আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন করে একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে যা থাকছে তা হলো belarus রিচ পেমেন্ট। আপনারা যারা ইতিমধ্যে বেলারুশের জন্য আমাকে কাজ দিয়েছেন, সবার সফলতা কামনা করছি। ইতিমধ্যে সবার সফলতা চলেও আসছে আল্লাহর রহমতে। এখন থেকে আপনারা সবাই বেলারুশের জন্য যাদের ফ্লাইট রেডি করেছি তাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে গ্রুপের মধ্যে, সবাই রেডি থাকবেন ইনশাআল্লাহ। তো গাইস, belarus এই মুহূর্তে আপনাদের সবার জন্য সবচাইতে সুবিধাজনক একটি দেশ। যারা বেলারুশে যে বিজনেস করতে চান, বেলারুশে যে কর্ম করতে চান, কাজ করতে চান, তাদের জন্য আপনারা চাইলে বেলারুশে যে বিজনেস করতে পারবেন, আপনারা চাইলে বেলারুশে যে ভালো স্যালারিতে চাকরিও করতে পারবেন। সো আপনাদের জন্য আজকে ছোট্ট এই ভিডিওটি। তেমন কোনো হ্যাসেল নেই, ডকুমেন্টেশনের এরকম কোনো তেমন কোনো ঝামেলা নাই, ঝুট ঝামেলা নাই ইনশাল্লাহ। আপনারা বেলারুশে সুন্দরভাবে যেয়ে আমাদেরকে পৌঁছানোর পরে পেমেন্ট দিতে পারবেন। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, আগ্রহী আছেন, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন বেলারুশের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবেন। আল্লাহ হাফেজ।